আপনি কি জানেন শরীরে কোন ভিটামিনের অভাব হলে চর্মরোগ হয়? কোন মাছ থেকে প্রচুর পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়? গরমে কোন খাবার বেশি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? কোন ভিটামিনের অভাবে শরীরে অতিরিক্ত ঘাম হয়? কোন পাতা রস খেলে ডায়াবেটিস দ্রুত নিয়ন্ত্রণ আসে? এ সকল আরও অজানা প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। কোন পাতা রস খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ আসে? অপশন এ নিম পাতা, বি পুদিনা পাতা, সি লেবু পাতা, ডি থানকুনি পাতা। সঠিক উত্তর হল নিম পাতা। নিম পাতা রস খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ আসে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে চর্মরোগ হয়? Option A vitamin B, B vitamin D, C vitamin C, D vitamin A. সঠিক উত্তর হল ভিটামিন ডি। শরীরে ভিটামিন ডির অভাব হলে চর্মরোগ হয়। গরমে কোন খাবার বেশি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ ঠান্ডা পানি, বি লেবুর পানি, সি মধু, ডি গরম পানি। সঠিক উত্তর হল ঠান্ডা পানি। গরমে ঠান্ডা পানি বেশি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়। কোন মাছ থেকে প্রচুর পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়? অপশন এ বোয়াল মাছ, বি রুই মাছ, সি কাতল মাছ, ডি টুনা মাছ। সঠিক উত্তর হল টুনা মাছ। টুনা মাছ থেকে প্রচুর পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়।
কোন ভিটামিনের অভাবে শরীরে অতিরিক্ত ঘাম হয়? Option A vitamin A, B vitamin D, C vitamin B, D vitamin C. সঠিক উত্তর হল ভিটামিন ডি। শরীরে ভিটামিন ডির অভাবে অতিরিক্ত ঘাম হয়। কোন সবজি থেকে প্রচুর পরিমাণ আয়রন ও ক্যালসিয়াম পাওয়া যায়? অপশন এ কচুরলতি, বি মূলা, সি পটল, ডি ফুলকপি। সঠিক উত্তর হল কচুরলতি। কচুরলতি সবজি থেকে প্রচুর পরিমাণ আয়রন ও ক্যালসিয়াম পাওয়া যায়। নিয়মিত বেশি রাত করে খাবার খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? Option A gastric, B ulcer, C diabetes, D allergy. সঠিক উত্তর হল গ্যাস্ট্রিক। নিয়মিত বেশি রাত করে খাবার খেলে গ্যাস্ট্রিক রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের শরীরে কোন অঙ্গে সবচেয়ে বেশি জীবাণু থাকে? অপশন এ দাঁতে, বি হাতে, সি মুখে, ডি চোখে। সঠিক উত্তর হল হাতে। আমাদের শরীরে হাতে অঙ্গে সবচেয়ে বেশি জীবাণু থাকে। কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়? অপশন এ গাজর, বি মূলা, সি পটল, ডি ফুলকপি। সঠিক উত্তর হল গাজর। গাজর সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়।